যে মানুষটাকে কখনো দেখিনি যার কণ্ঠস্বর কখনো শুনিনি যার পবিত্র সান্নিধ্যে উপস্থিত হওয়ার সৌভাগ্য কখনো হয়নি যে মানুষটা আর আমার মাঝে চোদ্দ শত বছরেরও বেশি সময়ের ব্যবধান সে মানুষটা কেমন করে এত আপন হয়ে গেল যারা বোঝে না একুশ শতাব্দীতে বসবাস করা শত শত কোটি মানুষ মধ্যযুগের আরব সমাজের একজন ব্যক্তির প্রতি এত টান অনুভব করে কিভাবে তাদের কেমন করে ইয়া বোঝাব ইয়ারাসুল্লাহ সাল্লাহ আপনাকে কেন এত ভালোবাসি আপনার স্মরণে আজ শত শত কোটি অন্তর ভালোবাসায় ভরে ওঠে প্রতিটি মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো অঞ্চলে উচ্ছারিত হয় আপনার প্রশংসা অথচ আপনি যখন পৃথিবীর বুকে আলুপ্রসির ছড়ে ভূমিষ্ঠ হলেন তখন আপাতত দৃষ্টিতে আপনি ছিলেন অনেকটাই জন্মের বাবা আব্দুল্লাহ ফিরে গেলেন আল্লাহর কাছে বয়স বছর হতে না হতেই আল্লাহ আমি নাকি তখনও নিষ্পাপ শিশুটি বুঝতে পারছিল না যে মাকে কেন্দ্র করে জীবনের সবকিছু সেই মা চলে যাওয়ার মানে আপনি অসহায় কণ্ঠে বারাকাকে জিজ্ঞেস করলেন মায়ের কি হয়েছে বারাকা বারাকা কি করে আপনাকে বোঝাতো আপনি কি হারিয়েছেন সে আপনাকে জড়িয়ে ধরে রাখলো সে অসুচ্ছ উষ্ণ অস্ত্র ধারা শিক্ষ হল আপনার মুখমন্ডল বাবা মারা যাওয়ার পর থেকে যে দাদা আপনার দায়িত্ব নিয়েছিলেন সেই আব্দুল মোত্তালিব ইন্তেকাল করলেন বছর খানেক পর আপাতত দৃষ্টিতে বিশ্বের বুকে আট বছর সেই নিষ্পাপ বালকটি যেন ছিল সবচেয়ে একা সবচেয়ে অসহায় সবচেয়ে বঞ্চিত বাস্তবে আপনার রব আপনার জন্য প্রস্তুত করে রেখেছিলেন এমন এক বিস্ময়কর অভিযান যার দৃপ্ত প্রভা স্থানকালে বাধাচ্ছেদ করে ছড়িয়ে পড়বে সর্বত্র বহু বছর পর আপনার কাছে আয়াত নাজিল করে বলেন হিজা সাজা উজ্জ্বল দিনের কস এবং রাতের কস যখনটা তা নির্ঝম হয়ে যায় আপনার রব আপনাকে কখনো পরিত্যাগ করেননি